Good morning বন্ধুরা, কেমন আছেন সবাই? Saha session family র নতুন আরও একটি ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রথযাত্রার দিন, তাই আজকে আমি সুন্দর করে ঠাকুরদেরকে সাজিয়ে দিয়েছি আর মালাও এনেছে, তবে সব ঠাকুরদের জন্য নয়। আজকে শুধু জগন্নাথ, বলরাম আর সুভদ্রা ওনাদের জন্য আর রাধা গোবিন্দর জন্য। আরেকটা মালা যেটা এক্সট্রা ছিল সেটাকে আমি হলো গণেশ আর লক্ষ্মীকে পরিয়ে দিয়েছিলাম। আর একটা মালা আমি, একটা নয় সরি, দুটো মালা আমি নিজে হাতে তৈরি করেছি, যেটা হচ্ছে টগর ফুল দিয়ে আর গাঁদা ফুল দিয়ে। তো যাই হোক, পুজো মোটামুটি গুছানো কমপ্লিট হয়ে গেছে। আর অনেকগুলো জবা ফুটেছে, তাই সেইগুলোকে দিয়ে লোকনাথ বাবাকে দিয়েছি আর আমাদের যে গনু বাবা ওনাকে দিয়েছি। তা ফলের মধ্যে এনেছে এটা ড্রাগন ফ্রুট আর একটা কলা, পেয়ারা, আম, এগুলোই ছিল আজকে ঠাকুরের জন্য ভোগ দেব। আর গজা আনতে বলেছিলাম, বাট গজাটা উনি ঠিক মতো পায়নি। লম্বা লম্বা গজা এনেছে কাঠের মতো, আর সাদা মিষ্টি। সাদা মিষ্টি নাকি কৃষ্ণের বা জগন্নাথের ভীষণ প্রিয়, তা সেটাই এনেছে। মালপোয়া পায়নি। আমি এতদিন জানতাম জগন্নাথ দেবের গজা পছন্দ, কিন্তু এখন আবার শুনলাম জগন্নাথ দেব নাকি মালপোয়াটাও ভীষণ পছন্দ করেন, বাট মালপোয়া পায়নি। তো এই দিয়ে ভোগ দিয়ে দিয়েছি। পুজোর বিশেষ কিছু নিয়ম আমি জানি না, আমার বাড়িতে যারা আছেন তাদেরকেই এক এক দিন অ্যাকচুয়াল যেই দিনটা যেই ঠাকুরের সেই দিনই তাদের সেভাবে দেওয়ার চেষ্টা করি। আর আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন প্রসাদগুলো নিয়ে নিচ্ছি আর ঠাকুর ঘরও পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে যে প্রসাদগুলো এনে রাখলাম নিচে, যেহেতু ঠাকুরঘর উপরে তাই নিচে এনে রেখেছি। প্রসাদটা পরে সবাইকে দেব। আমি এখন কোনো রকম একটু মিষ্টি খেয়ে চলে যাব রান্নাঘরে, যেটা আমার এনার্জি ড্রিঙ্ক সেটা খাওয়ার জন্য। আর এই যে দু কাপ করে নিয়েছি এনার্জি ড্রিঙ্ক, একদম ব্ল্যাক। একটু কড়া করেই করেছি কারণ অনেকটা বেলা হয়ে গেছে তো। আর একটুখানি বিট লবণ দিয়ে দিচ্ছি। বিট লবণটা দিলে কী হয় বলুন তো, যেহেতু চিনি দিই না, একটুখানি স্বাদটা অন্যরকম লাগে। আর নিয়ে নিয়েছি দুটো করে বিস্কিট। তো এনার্জিটা এনে নিই, তা না হলে আবার একটু বিচ্ছিরি লাগবে।
এক কাপ দিয়ে দিলাম হাজব্যান্ডকে, আর এক কাপের মধ্যে বিস্কিট ভিজিয়ে ভিজিয়ে আমি এখন খাবো। তা চলুন চাটা খেয়েই নিই। তো এখন বিকেল সাড়ে চারটে মতন বাজে। বিষয়টা হলো আজকে দুপুরে রান্নাবান্না না সেরকম কিছু হয়নি, ডাল ভাত করা হয়েছে, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আমি এসেছিলাম ছাদে, এসে দেখি কমলা লেবুগুলো বেশ বড় বড় হয়ে গেছে। আর যেই জিনিসটা আপনাদের সঙ্গে দেখাবো সেটা হচ্ছে এই যে এটা আম্রপালি আম। আজকে তিন বছর হয়ে গেছে এই গাছটা এনেছে আমাদের বাড়িতে। একই সঙ্গে এক দুটো গাছ কিনেছিল, একটা গাছ নিয়েছিল স্যারের বাড়িতে। স্যারের বাড়িতে এবছর একটা আম গাছে আম, একটা আম হয়েছে, বাট আমাদের বাড়ির গাছটাতে কিছুতেই মুকুল আসছিল না। সেটা নিয়ে আমার হাজব্যান্ডের একটু কষ্ট ছিল। তা মুকুলটা দেখে না আমার এত ভালো লাগছিল, হঠাৎ করেই আমার নজরে পড়েছে মুকুলটা। হাজব্যান্ডও বোধহয় এখনও দেখেনি। তো ভালো লাগলো, তাই আমি আবার একটুখানি শ্যুট করে নিলাম। আর ওকেও আমি আর ওকেও আমি এখন নিচে গিয়ে দেখাবো যে দেখো তোমার আগে আমি দেখে নিয়েছি এটা। তো বেশ ভালো লাগছিল। সূর্যি মামা এখনও উকি দিচ্ছে মাঝে মাঝে। আরও চলুন কিছু ফল গাছ আপনাদের সঙ্গে আবার শেয়ার করি। এই যে এই সাইডে রয়েছে আবার একটা পেয়ারা গাছ। পেয়ারা গাছটাতে পেয়ারা হয়, আমাদের এখনও সেইভাবে আর কি খাওয়া হয়নি, ওই দুটো চারটে করে হয় আর পাখিতেই খেয়ে নেয়, আমরা আর খাওয়া আমরা আর পাই না আর কি। তো এই গাছটাতে দু একটা ফুল এসছে, দেখা যাক কতটুকু হয়। আর এটা হচ্ছে লাল পেয়ারা গাছ। এই পেয়ারাটাতে পেয়ারাটার কালারটাই লাল নয়, অ্যাকচুয়ালি ওটা একটুখানি কি বলবো বেগুনি কালার টাইপের হয় দেখতে, কিন্তু এটার নাম হচ্ছে লাল পেয়ারা। এটারও ভেতরটা দেখতে পারিনি। আর এই যে এই গাছটাতেও ফুল এসছে, এই পাশেও একটা রয়েছে, কয়েকটাই, খুব বেশি নয়, তবে এসছে। নিজেদের চোখের সামনে বড় হয়ে বেড়ে ওঠা এবং তার গাছে ফল আসলা ফল আসলে এটার আনন্দটাই যেন অন্যরকম থাকে। আর এটা হচ্ছে দার্জিলিং। এই গাছটাতে অনেক কমলা হয়, বাট এইবার দেখলাম কমই হয়েছে, ওই সাত আটটা মতন হয়েছে। এগুলো অনেক দিন থাকে গাছে, হলুদ হয়ে যায়, ভালোই লাগে।
আর এই যে গুড ইভিনিং, অবশেষে আমার বাড়িতে রথ এসছেন, জগন্নাথ দেব এসছেন। অনেকক্ষণ ধরেই ভাবছিলাম যে আসে না কেন, আসে না কেন, চারিদিকে আওয়াজ পাচ্ছিলাম, বাট আমার বাড়িতে আসছিল না। তো দেখলাম এখন এলো রথটা নিয়ে। তো ভালো লাগে এরকম যদি আসে। তো আমাকে বললো একটুখানি রথের দড়ি টেনে দাও, তা আমি একটুখানি টানছিলাম রথের দড়িটা। আমার মেয়ের আবার এইসব বিষয় নিয়ে কোনো মাথা ব্যথা নেই। ওকে ওকে অবশ্য আমিও কোনো দিন রথ টথ সাজিয়ে দিইনি, আর ও যায়নি। ওর ভাই বোনের সঙ্গে কখনো কখনো বেরিয়েছে, কিন্তু ওইভাবে আর ও যায়নি। তো এখন সন্ধ্যে সাতটা মতন বাজে, এখন মেয়ে যাচ্ছে রথের মেলায় ওর বাপের সাথে, আমি আর যাচ্ছি না। তো এই যে বেশিক্ষণ থাকেনি, এখন পৌনে নয়টা মতন বাজে, আর এখন চলে এলো বাবার মেয়ে রথের মেলার থেকে। তা চলুন কী এনেছে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। বিশেষ কিছু কিনবে না, এটা হান্ড্রেড পারসেন্ট শিওর, আর যেহেতু আমি সাথে নেই, ওই দু একটা কিছু কিনবে হয়তো। আর এখানে বোধহয় কিছু একটা খাবার মেয়ের জন্য এনেছে, সেটা পরে দেখছি কি এনেছে। আর চলুন ওই পাশে নিরামিষ কী এনেছে সেটাই আগে দেখে নিই। আমাকে ফোন করেছিল, মা কী আনবো তোমার জন্য? আমি বললাম আজকের দিনে পাঁপড়, জিলিপি আর বাদাম খেতে হয়। তো হ্যাঁ, তাই এনেছে। এটা হচ্ছে বাদাম। আমরা বাদাম খেতে ভীষণ ভালোবাসি। আপনারা কারা কারা বাদাম খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটাতে রয়েছে জিলিপি। জিলিপিটাও মোটামুটি ভালোই দেখলাম, খেতেও ভালোই ছিল। তো চলুন আমরা জিলিপি বাদাম খাই। আর আজকের মতো ব্লগটা রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।